আরে চলে এসেছে দাদা বৌদির সেই স্পেশাল আইসক্রিম। আরে একবার খাবেন, বারবার খেতে মন চাইবে। আসুন দাদারা দিদিরা এই সুজনের আইসক্রিম খেতে। ধরবেন ছোট্ট দেখে কাঠি, মারবেন টান, যতই টানবেন ততই রস। আর এই আইসক্রিম খেলে সুজনের হয়ে যাবেন বস। বৌদি খেলে দাদা উকি মারে জানলা দিয়ে, আর এই আইসক্রিম দাদা খেলে বৌদির মনে প্রেমের হাওয়া লাগে। আসুন দাদারা দিদিরা, আর চলে এসেছে আপনাদের বাড়ির সামনে সুজনের আইসক্রিম।
এ আইসক্রিম আলা এসেছে, যাই গিয়ে আইসক্রিম খেয়ে আসি।
বৌমা কোথায় যাচ্ছ? ঘরে এখনো?
মা আমাকে একটু যেতে দেন না, কতদিন আইসক্রিম খাইনি। আইসক্রিম আওলা এসেছে, একটা আইসক্রিম খেয়ে আসি।
তোমাকে যদি রাস্তায় আইসক্রিম খেতে দেখে তাহলে তোমাকেও বকবে, আবার আমাকেও বকবে। আমি যেতে দিতে পারবো না।
মা আপনার ছেলে আসার আগে আমি চলে আসবো।
আরে দাদারা বৌদিরা তাড়াতাড়ি আসুন, কেউ পাবেন কেউ পাবেন না। আর এই গরমে যদি আমার আইসক্রিম খান আপনাদের শরীর শীতল হয়ে যাবে। আসুন আসুন আইসক্রিম খান।
ও আইসক্রিম আলা ভাই, আমাকে একটা তাড়াতাড়ি আইসক্রিম দাও তো। আমার স্বামী চলে আসলে আমি আর আইসক্রিম খেতে পাবো না, আমাকে তাড়াতাড়ি দাও।
কেন ভাবি তাড়াতাড়ি করছো কেনে?
তুমি জানো না ভাই, আমার স্বামী যদি আমাকে আইসক্রিম খেতে দেখে তাহলে আমাকে ধরে মারবে। তুমি তাড়াতাড়ি দাও।
ভাবি এই লাও আইসক্রিম। ওহ ভাবি তুমি যা দেখতে, তার জন্যই ভাই তোমাকে ঘর থেকে বেড়াতে দেয় না। ভাবিকে যদি একবার পটাইতে পারতুক তাহলে ভাবিকে বিয়ে করে ফেলতাম।
ক টাকা দাম ভাই?
ভাবি তোমার সাথে আবার ক টাকা নেবো? তোমাকে আইসক্রিমের টাকা দিতে হবে না।
আরে সর্বনাশ, আমার বউ আইসক্রিম খাচ্ছে মনে হচ্ছে না।
কেনে গো, টাকা লিবা না কেনে?
ভাবি এই আইসক্রিমের ব্যবসা আমি বাহান্ন বছর ধরে করছি, কিন্তু তোমার মতো দুষ্টু মিষ্টি ভাবি একটাও দেখতে পাইনি, তাই তোমার সঙ্গে পয়সা নেবো না। ভাবি তুমি প্রত্যেকদিন চলে আসবা এই সুজন আইসক্রিম ওয়ালার কাছে, তোমার সাথে কোনো টাকা নেবো না, সব ফ্রি।
হ্যাঁ তাহলে তুমি আমাকে প্রত্যেক দিন ফ্রিতে আইসক্রিম খাওয়াবা? আমি তাহলে প্রত্যেক দিন আইসক্রিম খেতে আসবো।
আইসক্রিম খাচ্ছে আর আইসক্রিম মেলার সাথে গল্প করছে, দাঁড়া তোর হয়েছে। এই এই তোমাকে আইসক্রিম খেতে মানা করিনি, তাও তুমি আইসক্রিম খাচ্ছ? তুমি কেন আইসক্রিম খেতে এসছো? আমি তোমাকে মানা করিনি?
না মানে অনেক দিন খাইনি তো, তাই খেতে আসলাম।
এই তোমাকে নিষেধ করিনি, তাও তুমি আইসক্রিম খেতে এসছো?
আরে আইসক্রিম আলা, এই পাড়াতে আর আইসক্রিম বেচতে আসবে না, নাহলে তোমার কপালে কষ্ট আছে, গাড়ি মারি সব খাদে ফেল দেবো।
আরে আপনি কি বলছেন? এই রাস্তা হচ্ছে সরকারির, আমি সব পাড়ায় যাবো আইসক্রিম বেচতে, এটা হচ্ছে আমার ব্যবসা। আর হ্যাঁ, আপনার বউকে আমি ডাকতে যাইনি, আপনার বই এই আইসক্রিম খেতে এসছে। আমি এই রাস্তায় আইসক্রিম বেচতে আসবো, পারলে আপনার বউকে ঠেকান গা।
দেখবি শালা, আমার মুখের উপর দিয়ে কথা বলা, দেখবি তোর এক্ষুনি আইসক্রিম বেচা মাথায় তুল দেবো।
কি ব্যাপার ভাই, আইসক্রিম আলার সাথে খেঁচা পেঁচা করছো কেন?
আরে দেখেন তো ভাই, আমি আইসক্রিম বেচতে এসছি আর ওর বউ আমার কাছে আইসক্রিম খেতে এসছে বলি ওই লোক আমার সঙ্গে খেচা বেচা করছে।
শোনো ভাই, তোমার আইসক্রিম আলার সাথে খেঁচা পেঁচা করার চরম ভুল হয়েছে। তোমার বউকে আইসক্রিম খেতে দিবা না তো বাড়িতে আটকে থুবা। ও একটা ব্যবসায়িক মানুষ, ওর সাথে খেঁচা পেঁচা করতে গেলে হবে? আর শোন, এই রাস্তাটা হচ্ছে সরকারি রাস্তা, তোর বাপের না। ও আইসক্রিম বেচতে আসবে, পারলে তুই ঠেকিলি।
এই তুই তো ঘরের লোক হই পরের মতো কথা বলছি।
তোমার আমি আপন লোক হইতে পারি, কিন্তু যেটি ন্যায্য কথা সেইটি বলতে হবে। লোকের পুঙায় বাস দিতে আসো না, পারলে তোমার বউকে বাড়ি থেকে শাসন করো গা। তোর তোমাদের ঝামেলা মিটাইতে কি আমার গলা শুকিয়ে গেল। ও ভাই, একটা আইসক্রিম দাও। ও ভাই, তুমি এখান থেকে যাও।
শালা ঢেক ঢেক ছোট লোক দেখেছি, এরকম ছোট লোক আমি জীবনেও দেখিনি যে একটা আইসক্রিমের লেগি বোর সঙ্গে কাজই করে। শালা ছোট লোক ইঞ্চি, শালা যেভাবে করছিল মনে হয় বাড়িতে ভাবি খেলে কি মারবে।
এই তুই আর কোনোদিন আইসক্রিম খেতে যাবি? বল বল।
তুমি আর আমাকে মারো না গো, ছেড়ে দাও গো, ছেড়ে দাও গো, আমি আর কোনোদিন আইসক্রিম খেতে যাব না।
এই বাবু ছাড় ছাড় ছাড়, বৌমাকে আর মারিস নি, ছাড় ছাড় ছাড়।
এই একটা আইসক্রিমের লেগি এইভাবে কেউ বৌমাকে ধরে মারে রে? ওঠো বৌমা ওঠো, চলো ঘরে চলো।
আর বৌমাকে যদি আইসক্রিম খাওয়ার লেগে ধরে মারিস তাহলে তোর হাত ভেঙে দেবো।
শোনো আব্বা, তোমার বৌমা যদি আর কোনোদিন রাস্তা আইসক্রিম খেতে যায় তাহলে কিন্তু আমি ওকে তালাক দেব।
তোর বাপের সামনে তুই এত বড় কথা বলছিস, তোর মেরে মুখ ভেঙে দেবো, কুত্তার বাচ্চা।
বৌমাকে যদি তুই আর কিছু বলিসি তাহলে তোকে বাড়ি থেকে বাইর করে দেবো।
তুই খাসি কি আমাকে তালাক দিবি? আমি তোকে তালাক দিব। আর আর এক বড় আইসক্রিম ওয়ালার সাথে দেখা হোক, ওই আইসক্রিম ওয়ালার সাথে বি করব।
বৌমা রান্নাটা করে লাগা, আমার আবার থাইরয়েড সুগার, শরীর একবারে ব্যথা বিষ। বৌমা মন খারাপ করো না, যাও আমি তোমাকে আইসক্রিম কিনে দেবো।
ঠিক আছে মা।
যা বাবু গা ধুই লাগা, খাওয়া দাওয়া করে নিবি।
Ice cream ice cream ice cream, আমার যে আইসক্রিম খাবে তার ভালোবাসা অমর হয়ে যাবে।
দেখিস ওই আইসক্রিমওয়ালা কত সুন্দর সুন্দর কথা বলছে। চলো ওর কাছে আমাকে একটা আইসক্রিম কিন দাও।
কেনে আইসক্রিম আলার আবার প্রেমে পড়ে গেলি নাকি? চলো আইসক্রিম খাওয়াবো।
কথা বলি শান্তি নাই, একটা আইসক্রিম খাবো তো।
ওই আইসক্রিম আলা, একটা আইসক্রিম দাও তো।
আমি একটা আইসক্রিম খাবো না, আমি তিন চারটে আইসক্রিম খাবো।
আর দু তিনটে আইসক্রিম দিয়ে দাও ভাই।
ঠিক আছে ভাই, এই লাও। ভাই, তোমার এটা প্রেমিকা নাকি?
হ্যাঁ ভাই, প্রেম করে বিপদে পড়ে গেছি, রাস্তায় যা দেখতে পাচ্ছে তাই খাবো খাবো করছে।
তিন টাকা দেবে তিনটে আইসক্রিম কিনে দি, ফুসুর ফুসুর করছো কেনে? এই লাও তোমার আইসক্রিম, আমি আইসক্রিম খাবো না।
শালার মেয়ে ছেলেকে কিছু বলি শান্তি নাই। ও সোনা, তুমি রাগ করলি নাকি? এই দেখো লাও আইসক্রিম খাও। সোনা এদিকে ঘোরো, এদিকে ঘোরো, রাগ করো না। এই নাও তোমার আইসক্রিম, খাও।
তুমি যদি আমাকে এমন ধরে কথা বলো তাহলে তোমার সঙ্গে আমার কিন্তু বেকআপ।
তোমাকে আর আমি কোনোদিন কিছু বলবো না, তুমি যত পারবে আইসক্রিম খাবা। ভাই আইসক্রিমে ক টাকা হলো?
চারটে আইসক্রিম ভাই, মাত্র চল্লিশ টাকা।
এই লাও ভাই তোমার টাকা।
তুই হাবুলের সঙ্গে আইসক্রিম খাচ্ছিলি, আমি দেখি ফেলেছি। তুই বাড়িতে চ, মাকে বলবো।
ও ভাই ও ভাই, তোর ব্যাগাত তো করছি, তুই যারে বাড়ি গিয়ে মাকে বলিসনি। এটা ব্যাগে আইসক্রিম আছে, তুই খা।
এদা আমাকে কিন্তু প্রত্যেক দিন আইসক্রিম খাইতে হবে, নাহলে কিন্তু আমি মাকে বলে দেবো তুই হাবুলের সাথে প্রেম করিস।
তুই বাড়িতে গিয়ে মাকে বলিসনি, তোকে আমি রোজ আইসক্রিম খাওয়াবো।
তুই সত্যি বললি তো দিবি?
হ্যাঁ হ্যাঁ দেবো।
সুমনা শোনো।
কি হলো ভাবি বলো?
আমার না কঠিন আইসক্রিম খেতে মন যাচ্ছে, তুমি আমাকে একটা আইসক্রিম কিনে নিয়ে এসে দাও না। আমার গলাটা শুকিয়ে গেছে জানো, এই দুদিন ধরে মনটা শুধু আইসক্রিম খাবো খাবো করছে। তোমার ভাই খেতে ভয়ে বলতে পারছি নি।
এই তোরা দুজনা কি ফুসুর ফুসুর করছিস?
আমরা কি বলছি তোকে শুনতে হবে না, তুই পাড়া পানে যা।
শোন, যদি দেখি রাস্তায় আইসক্রিম খেতে যেতে তাহলে তোদের ট্যাঙে মেরি ট্যাং ভেঙে দেবো।
এই বেশি কথা খরচ করলিও না তো, এ দেখো ব্যাগ লাও, দি বাজারে যাও। শোন ভাই, ভাবি কত কষিস নি, নাহলে কিন্তু দড়ি ছিঁড়ে যাবে।
আরে দাদা বৌদির আইসক্রিম চলে এসেছে এই সুজনের গাড়িতে, তাড়াতাড়ি আসুন, ফুরিয়ে গেল ফুরিয়ে গেল দাদা ভাই। আরে দাদারা বৌদিরা চলে এসেছে, আগে খান পরে দাম, তারপরে করবেন এই সুজন কোম্পানির নাম। তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
তোমরা দুই ভাই বোনে গল্প করো, আমি আইসক্রিম কিনে নিয়ে আসি। আমি যাবো আর আসবো। ঠিক আছে ভাবি, যাও যাও।
ঠিক আছে ভাবি, যাও যাও।
আজকে আমি আইসক্রিম আলা খেয়ে আমার মনের কথাটাই বলবো। যদি আইসক্রিম আলা রাজি থাকে তাহলে আজকেই বিয়ে করে ফেলবো। আইসক্রিম তো খেতে পাবো, ওই খাসির হাতের মাছ তো আর খেতে হবে না।
আরে ভাবি চলে এসেছো আইসক্রিম খেতে? লেও লেও আইসক্রিম খাও।
তোমাকে আমার একটা কথা বলার ছিল, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি কথাটা বলবো।
হ্যাঁ হ্যাঁ ভাবি বলো, আমি আবার কি মনে করব?
তুমি যদি আমার কথাটা রাখো তাহলে আমি বলবো।
আরে ভাবি তুমি এত সুন্দর দেখতে, তোমার কথা না রেখে কি আমি থাকতে পারি?
তোমাকে আমি মনে মনে ভালোবেসে ফেলেছি, তুমি কি আমাকে ভালোবাসবে?
ভাবি তোমাকে যেদিন আমি প্রথম দেখেছিলাম না, সেই দিনই আমি ফিদা হয়ে গেছি।
হ্যাঁ, তাহলে তুমি আমায় বিয়ে করবে?
বি করব মানে চাপো গাড়িতে, এক্ষুনি আমরা বি করব।
ঠিক আছে, তাই চলো।
মা মা তোমার বৌমা কই? তোমার বৌমাকে তো দেখতে পাসিনি।
কি জানি, একটু আগেই তো বাড়িতে দেখনু।
ভাই তুই আমাকে কিছু বলিসনি, ভাবি আইসক্রিম কিনতে গেছে। ওকে রাস্তায় যেতে মানা করেছি, তাও আইসক্রিম কিনতে গেছে।
আরে শালা, এ তো রাজের বউ মনে হয়েছে, আইসক্রিম আলার গাড়ি করি কোথায় যাইছে, মনে হয় পালাইছে। দাঁড়া বাড়ি গিয়ে বলছি। ও চাচা, বাড়িতে আসো নাকি গো?
কি গো ভাইপো, ধুকাচ্ছ কেনে? কি বলবা বলো।
তোমার বৌমাকে আইসক্রিম আলার সাথে চলে যেতে দেখনু।
আ।
আনা হ্যাঁ, বউকে সেদিন খুব শাসন করছিলি যে, এইবার বছর ঠেলা।